আলাইকুম জাতীয় বিশ্ববিদ্যালয়ের ডিগ্রি পাস দ্বিতীয় বর্ষ পরীক্ষাতে আজকের এই ভিডিওতে আলোচনা করব সমাজবিজ্ঞান তৃতীয় পত্রে শর্টকাট এবং ফাইনাল প্রিমিয়াম নিয়ে সমাজবিজ্ঞান তৃতীয় পত্রের পরীক্ষা আগামী চোদ্দো সাত দুই হাজার পঁচিশ সোমবার সমাজবিজ্ঞান তৃতীয় পত্র বিষয়টি বিষয়কট হচ্ছে বারো বিশ শূন্য এক তাহলে চলো এই ভিডিওতে সমাজবিজ্ঞান তৃতীয় পত্রে শর্টকাট এবং ফাইনাল প্রিমিয়াম সাজেশনটি দেখে নিন জাতীয় বিশ্ববিদ্যালয় ডিগ্রি পাস দ্বিতীয় বর্ষ পরীক্ষা দুই হাজার তেইশ অনুষ্ঠিত হচ্ছে দুই হাজার পঁচিশ সমাজবিজ্ঞান তৃতীয় পত্র বিষয়টি বিষয় করে হচ্ছে বারো বিশ এক ধ্রুপতি সমাজ চিন্তা ইনশাল্লাহ এটি হল শর্টকাট এবং ফাইনাল প্রিমিয়াম সাথে সাথে যেখানে থাকছে ক বিভাগের মাত্র পঞ্চাশটি প্রশ্ন ক বিভাগের থাকছে পনেরোটি প্রশ্ন এবং গ বিভাগের থাকছে মাত্র চোদ্দটি প্রশ্ন তো আমরা প্রথমে দেখে নেব ক বিভাগের অতি সংক্ষিপ্ত প্রশ্ন বলি তোমরা যারা এখনও রুবেল একাডেমি তিনশো ষাট চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবে আমরা চলে যাচ্ছি ভিডিওর মূল টপিকে আমরা আলোচনা করব প্রথমে ক বিভাগের অতি সংক্ষিপ্ত প্রশ্ন বলি নিয়ে আলোচনা করব প্রথমে এক নাম্বার প্লেটোর বিদ্যাপীঠের নাম কি এটা হলো প্রথম অধ্যায়ের প্রশ্ন তোমাদেরকে আমি একটু মার্ক করে দেখিয়ে দিচ্ছি এরপরে দুই নাম্বার প্লেটোর জন্মস্থান কোথায় এর হবে এথেন্স আর হচ্ছে বিদ্যাপীঠের নাম হচ্ছে একাডেমি এরপরে তিন নাম্বার ধ্রুপতি শব্দের অর্থ কি চিরায়ত চার নাম্বার প্লেটোর ন্যায় বিচারের ভিত্তি কি এটা হবে প্লেটোর ন্যায় ভিত্তি হচ্ছে যুক্তি ও প্রচলিত রীতি পাঁচ নাম্বার প্লেটোর মতে প্রাথমিক শিক্ষার বয়স সীমা কত ছয় থেকে বিশ বছর এরপরে ছয় নাম্বার প্লেটোর তার আদর্শ রাষ্ট্রে কয়টি শ্রেণীর কথা উল্লেখ করেছেন তিনটি শ্রেণীর কথা উল্লেখ করেছেন এরপরে সাত নাম্বার প্লেটোর মতে দার্শনিক রাজার গুণ কি এটি কি এটি কি দার্শ আদর্শ রাষ্ট্র শাসন থাকবে দার্শনিক রাজাদের উপর এদের প্রধান গুণ হল প্রজ্ঞা ক্ষমতা প্রতি তারা মহামৃত হবেন না পক্ষপাতিত্ব তাদের কাছে অজারা থাকবে আট নাম্বার রাষ্ট্রবিজ্ঞানের জনকে দা দ্য পলিটিক্স গ্রন্থের রচিয়া থেকে দ্য পলিটিক্স গ্রন্থের রচিয়াতে হচ্ছে পণ্ডিত এরিস্টটল এরপরে এরিস্টটলের মধ্যে দশ কয় ধরনের হয় এটা বলে দুই ধরনের প্রাকৃতিক আর আইনগত এরপরে এগারো নম্বর এরিস্টটলের মতে সর্বোত্তম সরকার কোনটি সর্বোত্তম সরকার হচ্ছে মধ্যতন্ত্র সরকার এরপরে বারো নম্বর এরিস্টনলকে বিপ্লবকে কয় বাগে ভাগ করেছেন দুটি সাধারণ আর বিশেষ কারণ দাসপ্রথা কি দাস হচ্ছে কি অনুমোদিত সামাজিক ও আইন অনুগত ব্যবস্থা এই অবস্থায় বাজারে মানুষের আনুষ্ঠানিক কেনাবেচা চলতো এবং কৃত ব্যক্তি ক্রেতার ব্যক্তিগত সম্পত্তির রূপে কাজ করতে বাধ্য থাকত চোদ্দো নম্বর সদ্গুনি জ্ঞান উক্তিধিকার সক্রেটি সেরেটার আর সেন্ট আগস্টিনের ধর্মের নাম কি সেন্ট আগাস্টিনের ধর্মের নাম হচ্ছে খ্রিস্টান ধর্ম প্রথমে ছিল প্যাগান পরে হচ্ছিল খ্রিস্টান ধর্ম তো এই ছিল তোমাদের হচ্ছে যে রাষ্ট্রবিজ্ঞান প্রথম তো তো প্রিয় শিক্ষার্থী বন্ধুক যেহেতু সাথে সিনে তাই তোমাদের সম্পূর্ণ প্রশ্ন দেখাতে পারছি না তোমরা সাথে নিতে চাও স্ক্রিনে দেখে হোয়াটসঅ্যাপ নাম্বার এই নাম্বার অথবা ইমো আছে যে কোনো এক মাধ্যমে যোগাযোগ করে সমাজবিজ্ঞান তৃতীয় পথে শর্টকাট এবং ফাইনাল প্রিমিয়াম সাথে সিনে তুমি সংগ্রহ করে নিতে পারো ইনশাল্লাহ সাথে কমপ্লিট করতে পারলে নব্বই পার্সেন্ট উপর প্রশ্ন কমন আসবে এখানে থাকছে ক বিভাগের পঞ্চাশটি প্রশ্ন বিভাগে থাকছে পনেরোটি প্রশ্ন এবং বিভাগে থাকছে চোদ্দটি প্রশ্ন ইনশাল্লাহ খুব শর্টকাট প্রশ্ন ইনশাআল্লাহ কমপ্লিট করতে পারলে নব্বই পার্সেন্ট উপর প্রশ্ন কমন আসবে তাই তোমাদের সাথে শিখে স্ক্রিনে দেখেন হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ বিনিময় সাথে শুনি সংগ্রহ করে নিতে পারো ধন্যবাদ সালাম